আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একশো পঁচাশিটি পদে শিল্প মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা আছেন, যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার পরীক্ষার ফি কত টাকা জমা দিতে হবে, সব কিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর বর্তমানে কিন্তু এর পাশাপাশি বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু চলমান আছে, যার আবেদন পহেলা জুলাই থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। তো যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে, যারা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন, তারা কিন্তু এখানে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এ সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমাদের যে চ্যানেল আছে সেখানে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন, চাইলে এই ভিডিওটা দেখলেও বিস্তারিত জানতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে একশো ছেষট্টিটি পদের অসামরিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সিভিলিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি, মানে বিজিবির যে হেডকোয়ার্টার সহ অন্যান্য দপ্তর আছে সেই দপ্তরে যে অফিসিয়াল লোক নিয়োগ করা হবে সেটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও কিন্তু অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এর আবেদন শেষ হবে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ। সো তাদের শিক্ষাগত যোগ্যতা হলেও তারা অবশ্যই আবেদন করবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাব এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শিল্প মন্ত্রণালয়ের আওতায় সেটি সম্বন্ধে বিস্তারিত। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, এখানে কিন্তু টোটাল আমরা দেখতে পাচ্ছি যে চৌত্রিশটা ক্যাটাগরির একশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। আমি সংক্ষিপ্ত আকারে বলে দেবো, কারণ সব কিছু যদি একবার আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যেতে পারে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। অর্থাৎ এখানে গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে তেরো জন, অষ্টম শ্রেণী পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নকশা সহকারী নেওয়া হবে তিনজন, কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এরপর রিসেপশনিস্ট নেওয়া হবে একজন, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। বিভাগীয় প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য বা এসএসসি পাস হলেও চলবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, এখানে কমপক্ষে আপনাকে এইচএসসি পাস করতে হবে, ঠিক আছে, এবং বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এর পরের যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে বাহাত্তর জন, এখানে কমপক্ষে আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর টেকনিশিয়ান নেওয়া হবে পাঁচজন, এখানে কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে এবং আপনার অভিজ্ঞতা যাদের থাকবে তাদের জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে ইলেকট্রিশিয়ান একজন, কমপক্ষে এসএসসি পাস সহ অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে। এরপর মান নিয়ন্ত্রণ সহকারী নেওয়া হবে দুইজন, কমপক্ষে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী সাতজন, কমপক্ষে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হিসাব সহকারী নেওয়া হবে একজন, কমপক্ষে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এরপর নকশাবিদ নেওয়া হবে দুইজন, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এরপর সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা নেওয়া হবে দুইজন, বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এরপর কারিগরি কর্মকর্তা নেওয়া হবে একজন, অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে। এরপর কারিগরি কর্মকর্তা নেওয়া হবে একজন, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অফিসার নেওয়া হবে সতেরো জন, অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে উক্ত বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমাধারী পাশ হতে হবে। ড্রাফটসম্যান নেওয়া হবে একজন, অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে। এরপর সহকারী প্রকৌশলী নেওয়া হবে একজন, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর ঊর্ধ্বতন নকশাবিদ নেওয়া হবে একজন, ফাইন আর্টস কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটা স্টপ করলে কিন্তু দেখা যাবে, আমি আরও সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। হিসাবরক্ষণ কর্মকর্তা নেওয়া হবে একজন, অডিট অফিসার নেওয়া হবে একজন, হিসাবরক্ষণ কর্মকর্তা নেওয়া হবে স্থায়ী জন্য এগারো জন। এরপর রসায়নবিদ নেওয়া হবে একজন, সহকারী অনুষদ সদস্য নেওয়া হবে দুইজন, প্রমোশন কর্মকর্তা নেওয়া হবে তেইশ জন। এরপর জরিপ ও তথ্য কর্মকর্তা নেওয়া হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতাগুলো ভিডিওটা স্টপ করলে দেখতে পারবেন। এরপর গবেষণা কর্মকর্তা নেওয়া হবে একজন, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা নেওয়া হবে একজন, প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে দুইজন, পরিকল্পনা কর্মকর্তা নেওয়া হবে দুইজন, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা নেওয়া হবে দুইজন। এরপর প্রোটোকল অফিসার নেওয়া হবে একজন, ঠিক আছে। এছাড়াও অ্যানালিস্ট নেওয়া হবে একজন, প্রশাসনিক কর্মকর্তা নেওয়া হবে একজন। এই শিক্ষাগত যোগ্যতাগুলো যদি কারো বুঝতে সমস্যা হয় ভিডিওটা একবার স্টপ করবেন, দেখবেন যে সব কিছু কিন্তু স্পষ্টভাবেই দেখা যাবে, ঠিক আছে। আমি কিন্তু পদের বিবরণ নিয়ে আলোচনা করলাম। এখানে সর্বমোট পদ সংখ্যা হচ্ছে একশো পঁচাশিটি, ঠিক আছে। আর এর আবেদনটা কবে শুরু হবে সেটা বলেছি, তার আগে বলে দিই, পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন শুরুর বিষয়টা দেওয়া আছে, এখানে শুরু হবে সাত জুলাই দু হাজার পঁচিশ এবং শেষ হবে ছয় আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এই বিএসসিআইসি ডট টেলিটক ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পর কিন্তু পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এক নং হতে একুশ নং পদের জন্য দুইশত টাকা, বাইশ হতে তেইশ নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, চব্বিশ হতে চৌত্রিশ নং পদের জন্য একশো টাকা। আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে জমা দিতে হবে। আর জমার প্রসেসটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সার্কুলারটি কিন্তু পয়লা জুলাই প্রকাশিত হয়েছে। যাদের শিক্ষাগত যোগ্যতা হলো তারা কিন্তু সবাই এখানে আবেদন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল একশো পঁচাশিটি পদে শিল্প মন্ত্রণালয়ের যে নতুন নিবেদন প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।